কালকে তো পয়লা বৈশাখী, আবার ইলিশ মাছ কিনবে আব্বা?
আমরা গরিব মানুষ, যা নুন আনতে পান্তা ফুরায়, তার আবার পয়লা বৈশাখ।
ওই বাপ্পি, বাপ্পি! ঝাল হলে তো ভালো হয়নি রে, অল্প ঝাল হয়েছে, ভালো হয়, স্বাদ হইল।
গেছে তো, এখন তো কিভাবে দিব?
ঝাল তো পুরো গেছে, স্যার, এমনিই খাই।
আমার আব্বু তো কালকে পয়লা বৈশাখ, কালকে ইলিশ মাছ কিনতে গেছে।
আমার আব্বা ইলিশ মাছ কিনতে যাবি।
ওই তাসলি, তুই স্কুল বাদ দিয়ে এখানে কে? চ। চ।
ও তাসলি ভাই, তাসলি ভাই তো কি ধরনের মাঠটা তুলে গেল, যায় আব্বা।
এই আমটা তো বড় হয়েছে, কিন্তু পাতলা হয়ে গেছে আম। সেদিন শিল পেরা এবার কি অবস্থা হয়েছে? কি হয়েছে আব্বা?
তাসলি বাপ তো ইলিশ মাছ কিনতে গেল। তুমি কালকে তো পয়লা বৈশাখী, আবার ইলিশ মাছ কিনবে আব্বা?
আরে আব্বা, আমরা হলাম গরিব মানুষ, অতটা দামে ইলিশ মাছ কিনুম কি করে? আমরা তো প্রতিদিনই আমাকে পয়লা বৈশাখী পালন করি, তুমি জানো না আব্বা? প্রতিদিন আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাত খাই, জানো না? ওইটাই তো আমাকে পয়লা বৈশাখী। ইলিশ মাছ কিনুম কি দে? এনে যে কাম করে মাত্র 300 টাকা পাই আব্বা। ওই যে চাল কিনুম, বাজার ঘাট করুম না ইলিশ মাছ কিনুম বাজান ক?
তাহলে আমাদের পয়লা বৈশাখ পালন করা হবে লে আব্বা?
পয়লা বৈশাখী তো আমরা পালন করুম কালকে। কালকে আমরা যে পীর গাছের মেলা আছে না, ওই মেলায় নিয়ে যাম তোমার বাজান, বুঝছাও? তুমি যাও, আমি এদিকে কাজ করি, নাহলে মালিক আবার আমাকে খারাপ ভাববো কিন্তু। হ্যাঁ বাজান, হ্যাঁ, কাম করা লাগবে তো মালিকের, নাহলে তো টেহা দেবো না, বুঝো না তুমি?
আব্বা, আমি যাই, কালকে টাকা পাও, কাজ করি, টাকা পাবে না, এখন কালকে আমরা ফির মেলা দেখতে যাবো।
বাজান, মন খারাপ করিস না রে বাজান, আমরা গরিব মানুষ, যা নুন আনতে পান্তা ফুরায়, তার আবার পয়লা বৈশাখী।
রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।